আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আপনাদের একটা নতুন সেলাই দেখাবো। এই সেলাইটি খুবই সহজ এবং সুন্দর। এটি বাচ্চাদের জামার গলায়, কামিজে, নিচে বর্ডার লাইনে, হাতায়, গলায় খুবই ভালো লাগে দেখতে। সেলাইটা খুবই সহজ। তো প্রথমে কাঁথা স্টিচ করে নিয়েছি আমি, তারপরে এভাবে দুটি কাঁথা স্টিচ সেলাইয়ের ভিতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, খুবই সহজ সেলাইটি, কিন্তু দেখতে খুবই সুন্দর। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমার চ্যানেলটিতে আমি বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের ফ্রক কাটিং এবং সেলাই করে দেখানোর চেষ্টা করি। টুকরো কাপড়, গজ কাপড় দিয়েও সুন্দর করে জামার নতুন নতুন ডিজাইন করে দেখানোর চেষ্টা করি। সেই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যেন নেক্সট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। আর তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।